goldsands group পর্যটন ও মানুষের উন্নয়নে বিশ্বাসযোগ্য বিনিয়োগ এখন হাতের মুঠোয়। হালাল আয় ও সুদমুক্ত বিনিয়োগের এখনই সময়। বাংলাদেশের পর্যটন খাতের শীর্ষে goldsands group কক্সবাজার ও কুয়াকাটার প্রাইম লোকেশনে তৈরি করছে আন্তর্জাতিক মানের বিলাসবহুল 5 স্টার হোটেল। সেই সাথে ঢাকার পূর্বাচল ও মাওয়াতে তৈরি করছে দৃষ্টিনন্দন ও আধুনিক নগরায়ন সুপরিকল্পিত ল্যান্ড প্রজেক্ট। প্রথমবারের মতো বিনিয়োগকারীদের জন্য প্যাকেজ ঘোষণা করে goldsands গ্রুপ। এর মধ্যে একটি হলো সিলভার প্যাকেজ, যার মূল্য মাত্র 1.5 কোটি টাকা। আমিন সিটি পূর্বাচল, গোল্ড সিটি মাওয়া, ব্রেবিস হোটেল 5 star hotel Kuakata, Inani Bay Marina 5 star hotel Inani Cox's Bazar এবং baysands hotel 5 star hotel Kolatoli Cox's Bazar. Amin city পূর্বাচলে 3 কাঠার সর্বসাকুল্য প্যাকেজ মূল্য মাত্র 48 লক্ষ টাকা, যেখানে প্রতি কাঠার মূল্য 16 লক্ষ টাকা। গোল্ড সিটি মাওয়ার 3 কাঠার সর্বসাকুল্য প্যাকেজ মূল্য মাত্র 36 লক্ষ টাকা, যেখানে প্রতি কাঠার মূল্য 12 লক্ষ টাকা। বে ব্রিজ 4 ইউনিটের সর্বসাকুল্য প্যাকেজ মূল্য মাত্র 24 লক্ষ টাকা, যেখানে প্রতিটি ইউনিটের মূল্য 6 লক্ষ টাকা। Inani Bay Marina 5 star hotel Inani কক্সবাজারের 3 ইউনিট এর সর্বসাকুল্য প্যাকেজ মূল্য মাত্র 18 লক্ষ টাকা, যেখানে প্রতিটি ইউনিটের মূল্য 6 লক্ষ টাকা। Baysands hotel 5 star hotel Kolatoli Cox's Bazar এর 3 ইউনিটের সর্বসাকুল্য প্যাকেজ মূল্য মাত্র 24 লক্ষ টাকা। 10% ডিসকাউন্টে প্যাকেজ মূল্য থেকে 15 লক্ষ টাকা কমে 1 কোটি 35 লক্ষ টাকায় সম্মানিত বিনিয়োগকারীরা আমিন সিটি পূর্বাচলে 3 কাঠা, গোল্ড সিটি মাওয়ায় 3 কাঠা, বে bridge hotel 5 star hotel Kuakata 4 unit, Inani Bay Marina 5 star hotel Inani Cox's Bazar 3 unit এবং baysands hotel 5 star hotel Kolatoli কক্সবাজারে 3 ইউনিট পেয়ে যাচ্ছেন। ডাউন পেমেন্ট 35 লক্ষ টাকা প্রদান করলে অবশিষ্ট থাকা 1 কোটি টাকা 40টি মাসিক কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন বিনিয়োগকারীরা। আর মাসিক কিস্তির পরিমাণ মাত্র 2,50,000 টাকা। রয়েছে বিশেষ সুবিধাসমূহ। প্রতিটি প্রকল্পই কোম্পানির নিজস্ব জমির ওপর নির্মাণাধীন এবং লোকেশনেও সেরা। উচ্চ মূল্যমান সম্পন্ন এবং আগামী 4 বছরের মধ্যে এই প্রকল্পগুলোর মূল্য হবে দ্বিগুণ। মাত্র 35 লক্ষ টাকা ডাউন পেমেন্টে আপনি পাচ্ছেন 1.5 কোটি টাকার মাল্টি প্রজেক্টের মূল্যবান সম্পদ। এই প্রকল্পগুলোর রিটার্ন অন ইনভেস্টমেন্ট 20%-এর মাধ্যমে আপনি পাচ্ছেন সাবকবলা মালিকানা ও আজীবন হালাল আয়ের নিশ্চয়তা।
স্বচক্ষে প্রকল্প পরিদর্শন করে আপনার ভবিষ্যৎ মালিকানা নিশ্চিত করুন। আর তাই এক বাক্যেই বলা যায়, সুদমুক্ত জীবন, হালাল উপার্জন। আর এই স্পেশাল প্যাকেজ আগামী 31 ডিসেম্বর 2025 অবধি বহাল থাকবে। goldsands গ্রুপের কর্পোরেট হেড অফিস 47 NASA Heights, Gulshan South Avenue, Gulshan 1, Dhaka 1212। Suit ক্রয় করতে আজই যোগাযোগ করুন 01877715333।